ছোট লোকের বাচ্চা, কিভাবে কাজ করতে হয় সেটা তুই বুঝিস না? এসেছিলাম একটা শুভ কাজে, কিন্তু দিলে একদম ভিজে। এই তোর বাড়ির মালিক কই? ডাক ওদেরকে। এই ছোট লোকের বাচ্চা, তুই এখানে কি করছিস? তুই একটা চাকর, চাকরের মতন থাকবি। আর আমি বলেছি বাড়ির মালিক এখানে আসতে, চাকরটা এসে আমার সামনে কিভাবে পা তুলে বসে?
মা, নিশ্চয়ই ও এখানে আমার বিয়ে ভাঙার জন্য আসছে, ও আর ওর বোন মিলে। ওই ফকিন্নির বাচ্চা, যা এখান থেকে বলছি, না হয়তো অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
চুপ, একদম চুপ, আর একটা কথা বলার চেষ্টা করবি না। কি মনে করছিস মালিককে চেতেছস? আরে মালিক তো আমি নিজেই।
এই তুমি কে? হ্যাঁ, তোমার তো আমি চিনতে পারতেছি না। আর তোমার কি করে এত বড় সাহস হয় যে আমার ছেলের গায়ে হাত তোলা?
আঙ্কেল, আপনি হয়তো আমাদেরকে চিনতে পারছেন না, আমি বলছি আমরা কারা, তাহলে শুনুন।
মাশাল্লাহ, মায়া আমার পছন্দ হয়েছে।
অসম্ভব।
এই মেয়েকে আমি বিয়ে করবো না।
কেন কেন বিয়ে করবি না?
কেন বিয়ে করবে না সেটা আমি বলছি। এই তুমি কেমন মানুষ বলো তো, কেমন তোমার নজর পছন্দ? আমার একমাত্র ছেলেকে কিনা তুমি এরকম গরিব ছোট লোক ফকিরের বাড়িতে নিয়ে এসছো তার বোনের সাথে বিয়ে দিতে? আমি বেঁচে থাকতে সেটা কখনোই হবে না।
হ্যাঁ বাবা, মা ঠিকই বলেছে। তুমি কেমন করে আসলে এমন একটা ফকিন্নি বাড়িতে বিয়ে করতে আমাকে? শোনো বাবা, আমার যথেষ্ট যোগ্যতা আছে, আমার বাবা টাকা পয়সা আছে, আমাদের কিসের অভাব? আমরা কেন যাব এই ফকিন্নি বাড়িতে বিয়ে করতে?
চুপ, একদম চুপ।
তোর কোনো কথা শুনতে চাই না। আমার এই মেয়ে পছন্দ হয়েছে, আমি যদি বিয়ে করাইতে হয় তবে এই বাড়িতেই করামু, এই মেয়েরে বিয়ে করামু।
বাবা, আমি সাফ সাফ বলে দিচ্ছি, তুমি হয়তো বা মেয়েকে পছন্দ করতে পারো, আমার মোটেও পছন্দ হয়নি। আর এ বাড়িতে আমি কখনো বিয়ে করবো না। মা চলো।
চল।
দাঁড়ান, আপনারা কই যেতেছেন? এইভাবে চলে যায় না। আমরা গরিব মানুষ, আমি দিন মজুরে কাজ করে খাই। আমার বোনরা লেখাপড়া জানে, তার যোগ্যতা আছে, আপনাকে বাড়ির বউ হওয়ার যোগ্যতা তার আছে। চাচা মেয়ে যদি কইলো যে তোমার বোনটা খুব পছন্দ হয়েছে, আমরা আমু এসে দেখে শুনে দিন তো ঠিক কইরা আমার পোলার লগে বিয়ে দেবো। ওই দিন থেকে আমার মনে খুব আশা, আমার বোনটা যদি আপনাকে বাড়ির বউ হয়ে যায় তাহলে আমি অনেক শান্তি পাবো, অনেক খুশি হবো। আপনারা এইভাবে আমারে ফালাইয়া যায় না, আমার বোনটার বিয়েটা ভেঙে দিয়েন না।
এই থামুন তো, আপনার মতন ছোট লোকের কথায় আমার একমাত্র ছেলে কি আমি এই বাড়িতে বিয়ে দিব? কখনোই না। আমার ছেলের যোগ্যতা আছে কোটিপতির মেয়েকে বিয়ে করার, আর আসছে এই ফকির নিয়ে বিয়ে করানোর জন্য। এই চল।
চলো মা।
ভাইয়া, তুমি এই বিষয়টা নিয়ে একদম কষ্ট পাবে না, কারণ কপালের বেশি মানুষ কখনোই পায় না। আমি মনে করি এটা আমার কপালে ছিল, তাই এমনটা আমার সাথে ঘটেছে। তবে আমিও তোমাদেরকে কথা দিচ্ছি, তুমি আমার ভাই, আমি তোমাকে প্রমিস করছি, এই অপমানের প্রতিশোধ যদি আমি না নিতে পারি তাহলে আমার নামও অথই না। এমন একদিন আসবে যেদিন ওদের আমি ইচ্ছে মতো অপমান করব, আর ওরা বারবার আমার কাছে ক্ষমা চেয়েও কোনো উপায় হবে না।
হ্যাঁ, অথই যা বলছে ঠিক বলছে, তুমি ওর কথার বাইরে এক পাও যেতে পারবে না।
কি এবার সবকিছু আপনাদের ক্লিয়ার হয়েছে তো? আমরা সেই ছোট লোক, আজ থেকে পাঁচ বছর আগে আপনারা যে ছোট লোকদের খুব অপমান করেছিলেন, যা ইচ্ছা তাই বলে গালিমন্দ করেছিলেন, আমরা কিন্তু সেদিনও কিছু মনে করিনি। কেন জানেন? কারণ আমরা জানতাম যে আপনাদের মতো কিছু বড়লোক আছে যাদের মুখে না ঠিক এসব কথাগুলোই শোভা পায়। কিন্তু আপনারা না শুধু বড়লোকই হয়েছেন, আপনাদের টাকা পয়সা আছে, কিন্তু আপনারা মানুষ হতে পারেননি, আপনারা হয়েছেন অমানুষ। আর সেজন্য গরিব মানুষদের আপনারা কখনো মানুষ মনেই করতে পারেননি। হ্যাঁ, আমি এটা মানছি যে আমরা সত্যি সত্যি গরিব ছিলাম। আমার ভাই একজন গরিব মূর্খ চাষা ছিল, সেজন্য কি আপনারা আমার ভাইকে মানুষ বলে গণ্যই করবেন না? আমার ভাই গরিব হোক, চাষা হোক, যাই হোক, আমার ভাই কিন্তু অনেক কষ্ট করে আমাকে মানুষ করেছে। সেদিন যে আপনার ছেলেকে নিয়ে আপনারা আমাকে দেখতে এসেছিলেন, সেদিন এসে আমার ভাইকে সহ আমার পুরো পরিবারকে আপনারা এত অপমান করেছিলেন যেদিন আমার ভাইয়ের মাথা একদম হেট হয়ে গেছিল। হ্যাঁ, আপনারা এতটাই অমানুষ, আপনারা আমাকে রিজেক্ট করে আমাদের বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন। আপনারা বলেছিলেন কোনো চাষার বোনকে আপনাদের বাড়ির বউ বানাবেন না। আর আমি সেই অথই আজকে এই বাড়ির মেয়ে। এই যে আমাদের ব্যাকগ্রাউন্ডে যে বাড়িটা দেখছেন, জমিদার বাড়ি, এই বাড়িটা কিন্তু আমাদের। হ্যাঁ, এই বাড়ির মালিক আমার ভাই, মানে আমরা সবাই।
আর আজকে আমাকে আপনারা দেখতে এসেছেন। আর আপনাদের একটা কথা ক্লিয়ার করে দিই, সেদিন আপনারা আমাকে রিজেক্ট করে চলে গিয়েছিলেন, আজকে আপনার ছেলেকে আমি রিজেক্ট করতে বাধ্য হলাম। তার কারণ আপনার ছেলে আমার যোগ্য না, আর কোনো অযোগ্য ছেলেকে আমি অন্তত বিয়ে করতে পারবো না। সরি।
আসলে মা বিশ্বাস করো, আমি না তোমাকে দেখে চিনতে পারি নাই, আর তোমার ভাইকে তো ভেবেছিলাম যে সেই গরিবই আছে। যাই হোক, আমি ভুল করে ফেলেছি। দেখো এখন না তোমার সাথে আমার ছেলের খুব ভালো মানাবে।
চুপ করুন আপনি, আপনার কোনো কথাই শুনতে চাচ্ছি না আমি। মনে পড়ে কি সেদিনই কথা? আমি এই গরিব চাষা, এই কামলা, আপনার কাছে জোর হাত করে কইছিলাম, খালাম্মা আমার বোনটারে কষ্ট দিয়েন না, আমাকেও এত অপমান করেন না। হ্যাঁ আমি স্বীকার করতেছি আমি গরিব ছোট লোক চাষা, আমার তো একটা সোহাগ আলাদা আছে। চাষা মিয়া যখন কইলো তোমার বোনটারে খুব পছন্দ হয়েছে, আমি অনেক খুশি হয়েছিলাম। আপনারা আসার পরে আমার বোনটারে বোঝায় কইলাম, বড়লোক বাড়িতে তো বিয়ে হইলে তুই সুখে শান্তি থাকবি, আমরাও খুব সুখে শান্তি থাকবো যে আমার বোনটা সুখে শান্তিতে আছে। কিন্তু আপনি আর আপনার পোলা আমাকে দুজনের সাথে খুব খারাপ ব্যবহার করছিলেন। ওই দিনে আমার বোন প্রতিজ্ঞা করছিল, ভাইয়া যেদিন আমি মানুষের মতো মানুষ হতে পারবো, যেদিন মানুষের সামনে দাঁড়াতে পারবো, তারপরে আমি বিয়ের চিন্তা ভাবনা করবো। আর সেই সময় আসছে, হ্যাঁ আমার বোনকে বিয়ে দিতে হবে, আমার বোনকে আমি বিয়ে দেবো, কিন্তু আপনার পোলার সাথে না। আপনার পোলা আমার বোনের যোগ্য না, আমার বোনের যোগ্য ছেলের সাথেই আমি বিয়ে দেবো। আপনার ছেলেকে নিয়ে এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যান। আমার বোন যেহেতু রিজেক্ট করছে, আমি সেজন্য বলছি আপনার মান সম্মান থাকতে আমার বাড়ি থেকে বের হয়ে যান। চলো যান।
তুমি এগুলো কি করতেছো? ওনারা হচ্ছে আমাদের বাড়ির মেহমান, মেহমানের সাথে মানুষ খারাপ ব্যবহার করে?
ভাবি তুমি চুপ করো। কাদেরকে মানুষ বলছো? এরা যদি মানুষই হতো তাহলে সেদিন আমাদেরকে এইভাবে অপমান করতে পারতো না। তোমার তো অন্তত এই কথাগুলো ভুলে যাওয়ার কথা না। তুমি তো সেদিন আমাদের সাথেই ছিলে, আমাদের সাথে সাথে তুমিও অপমানিত হয়েছো। তাই আমি চাই না এ বিষয়ে তুমি কোনো কথা বলো। আমি এই ছেলেকে বিয়ে করব না মানে করব না, আমি এই ছেলেকে রিজেক্ট করলাম।
বাহ, তুমি চুপ করো। এই যে তোমাদের জন্য, তোমাদের কথার জন্য আমি কোথাও যাই না, তোমাদের কথার জন্য আমি কোথাও গিয়ে একটা কথা বলতে পারি না, তোমাদের জন্য একটু ভালো যে মানুষের সাথে আচার আচরণ করব তাও পারি না। তোমাদের মুখের জন্য আজকে এইখানে আমার অপমানিত হইতে হয়েছে। আমি ওই দিনকার মেয়েটাকে দেখে বলছিলাম যে এই মেয়েটাই আমার পুত্রবধূ করে নেব, কিন্তু না, তোমরা কি বললা? ছোট লোক, ছোট যা, এই গরিবকে আমার বাড়ি বউ করবো না। এখন এখন কি হইল? তোমাদের মুখের কথার জন্য আজকে এইখানে অপমানিত হয়েছি। এইখানে তোমাদের আমি কিচ্ছু বলবো না, বাড়িতে চলো, তারপর তোমাদের সাথে আমার কথা হবে। চল।
ভাইয়া সত্যি আজকে আমি অনেক হ্যাপি, কারণ আমি তোমাকে যে প্রমিসটা করেছিলাম সেই প্রমিস আমি রাখতে পেরেছি। হ্যাঁ, এখন যদি আমার কোনো রিক্সাওয়ালার সাথে বিয়ে হয় বা কোনো গরিব ছেলের সাথে তুমি আমাকে বিয়ে দাও, তাতেও আমার কোনো আফসোস নেই। কারণ আমি কোনো বেইমান মানুষ চাই না। আমি এমন একটা মানুষ আমার লাইফ পার্টনার হিসেবে চাই যে শুধু আমাকে বুঝবে, আমাকে ভালোবাসবে।
আমার লক্ষ্মী বোনটারে আমি গরিব ছোট লোক রিস্কার সাথে বিয়ে দেবো না, আমার লক্ষ্মী বোনটাকে বিয়ে দেবো একটা রাজপুত্রর সাথে।